চরম রহস্যময় ও জ্ঞানগর্ভ সনাতন বৈদিক হিন্দু ধর্মগ্রন্থসমূহ আর সেই সব ধর্মগ্রন্থের অতল গভীর জ্ঞান ও অমৃত নিয়ে বিরাজ করছে উপনিষদসমূহ ও তার মন্ত্রাবলী। ধীরে ধীরে যুক্তিতর্ক ও ব্যাখ্যার পর্দা সরিয়ে চলুন জেনে নেই হিন্দু ধর্মীয় গ্রন্থের কিছু মন্ত্রাবলী ও তার অর্থসমূহ। জানতে হলে এবং এই চ্যানেলে নতুন হলে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের Bangalir Tantra Mantra ইউটিউব চ্যানেলটিকে। বাংলা ভাষায় সাজানো অডিও ও ভিডিও লাইব্রেরি। আসুন প্রিয় দর্শক ও শ্রোতা, তাহলে এবার শুরু করা যাক উপনিষদের মন্ত্রসমূহ।
কেনোপনিষদ প্রথম খন্ড। আমাদের মন এক বিষয় থেকে আরেক বিষয়ে বা এক সংকল্প থেকে আরেক সংকল্পে গমন করে কার ইচ্ছা? আমাদের মুখ্য ইন্দ্রিয় হল প্রাণ, সেই আমাদের শরীরকে ভেতর থেকে বাঁচিয়ে রেখেছে। কে তাকে এই কাজে নিয়োগ করেছে? আমরা বাক্য উচ্চারণ করি, কথা বলি কার ইচ্ছায়? আমরা চোখ দিয়ে দেখি, কান দিয়ে শুনি। চোখ এবং কানকে কোন দেবতা এই কাজে নিযুক্ত করেছেন? কে এদের কর্তা বা অভিভাবক? সত্যদ্রষ্টা ঋষি উত্তর দিচ্ছেন, তিনি কানেরও কান, মনেরও মন, প্রাণেরও প্রাণ, চক্ষুরও চক্ষু। যাকে তিনি জেনেছেন তিনি ধীর জ্ঞানী। এই লোক পরিত্যাগ করে তিনি অমৃতত্ব লাভ করেন।
কান দিয়ে আমরা শুনি, চোখ দিয়ে আমরা দেখি, মন এদিক ওদিক ছোটে, প্রাণ শক্তি শরীরকে সচল রাখে ঠিকই, কিন্তু এরা প্রত্যেকেই এক একটি ইন্দ্রিয় মাত্র। বাইরের কোনো শব্দ তরঙ্গ যখন কানে এসে বাজে তখন কান শোনে। চোখ সোনার বস্তুটিকে দৃষ্টিগোচরে আনার জন্য দেখে, দেখার সঙ্গে সঙ্গেই মন তার কর্তব্যকর্ম ঠিক করে নেয়। প্রাণ অমনি সঙ্গে সঙ্গে শরীরকে সচল করে তোলে, যেন প্রত্যেকের সঙ্গে প্রত্যেকের এক পারিবারিক নিকট সম্পর্ক। ঋষি বলেছেন, ইন্দ্রিয়গুলি এই যে নিকট সম্পর্ক সাপেক্ষ কর্মগুলি করে তা আপন চেষ্টায় নয়, অবশভাবেই করে যায়। যেমন ভৃত্য পালন করে মনিবের আদিষ্ট কর্ম। ইন্দ্রিয়াতীত এক শক্তির বলেই এরা বলিয়ান হয়ে নিজের নিজের কাজ করতে পারে, কেননা এই সবকিছু সেই শক্তির মধ্যেই রয়েছে। সেই শক্তিবান বস্তুটি হল চৈতন্য সত্তা বা আত্মচৈতন্য।
তিনিই কর্তা। এই ইন্দ্রিয়গুলিকে দিয়ে তিনিই সবকিছু করিয়ে নেন।
যতক্ষণ কোনো কিছুর গূঢ়তত্ত্ব জানতে পারা যায় না, ততক্ষণই তা রহস্য। আর যতক্ষণ তা রহস্যের মধ্যে থাকে, ততক্ষণই প্রশ্ন জাগে, চাঞ্চল্য আসে। জানা হয়ে গেলেই তার সেই চাঞ্চল্য আর থাকে না। সে ধীর, স্থির এবং বিবেকবান হয়ে ওঠে। ঠিক তেমনি তত্ত্ব জিজ্ঞাসু যখন জানতে পারেন যে আমাদের দেহ একটি বাঁশি, ইন্দ্রিয়গুলি তারই মুখ এবং এক একটি গর্ত, অন্তরে এক চৈতন্যময় পুরুষ বা বিভু চৈতন্য আছেন, যার অস্তিত্ব বিশ্বের প্রতিটি বস্তুর মধ্যেই। তিনি এই মুখে মুখ দিয়ে গর্তগুলির উপরে আঙ্গুলের তোলপাড় করে যখন যে সুরের ঝঙ্কার তুলেন, তখন বাইরে থেকে তাকেই আমরা বাজতে শুনি। যখন যা দেখান তখনই তা দেখি, যখন যা বলান তখনই মাত্র তা বলি। মনকে যখন তিনি সংহত করেন, তখনই মন সংহত হয়। তখন নিজের দম্ভ অহংকার আর থাকে না, সংকীর্ণতাও দূর হয়ে যায়। তখনই সে বলতে পারে, আমি কেউ না, আমি কেউ না। যা কিছু করেছি তার কোনো কৃতিত্বই আমার নয়, সবই আমার মাঝে তোমার লীলা, আমি যন্ত্রমাত্র। তখন সে ধীর অচঞ্চল হয়ে যায়। শোক দুঃখ বেদনার পারে প্রাকৃত জগতের ঊর্ধ্বে উঠে সে তখন অমৃতময় পুরুষের মতো বিশ্বের আত্মীয় হয়ে যায়, অমৃতত্ব লাভ করে জীবন মুক্ত হয়।
এই যে মন, প্রাণ, চোখ, কান প্রভৃতি ইন্দ্রিয় নিয়ে দেহগাড়ির চালক চৈতন্য বা চৈতন্য সত্তা বা বিভু চৈতন্য, ইনি হলেন ব্রহ্ম। আমাদের এই সাধারণ দৃষ্টিশক্তি দিয়ে তাকে দেখা যায় না। আমরা আমাদের বাক্য দিয়ে তার স্বরূপ প্রকাশ করতে পারি না। সর্বত্র যে মন আমাদের অবাধে যাতায়াত করতে পারে, সেই মনেরও তার ধারে কাছে যাবার সাধ্য নেই। আমরা তাকে জানি না, কিরকম উপদেশ দিলে তাকে জানানো যায় তাও জানি না। আমাদের যত জানা বস্তু আছে সবকিছু থেকে তিনি পৃথক, স্বতন্ত্র। আমাদের পূর্ব পূর্ব আচার্যেরা এই কথাই বলেছেন, শুনেছি। বাক্য যাকে প্রকাশ করতে পারে না, বরং যার প্রেরণায় বাক্য উচ্চারিত হয়, তিনি ব্রহ্ম। তাকে জানো। জগতে যে বস্তুর স্থায়িত্ব নেই, যা শাশ্বত সনাতন নয়, তার উপাসনা করলে ব্রহ্মের উপাসনা করা হয় না।
ব্রহ্মজ্ঞানীরা বলেন, যাকে মন দিয়ে মনন করা যায় না, অথচ যিনি প্রাণীর মন নামক বস্তুটিকে বিলক্ষণ জানেন, তিনিই ব্রহ্ম, তাকে জানো। সংসারের অনিত্য বস্তুকে উপাসনা করলে ব্রহ্মর উপাসনা হয় না। চোখ যাকে দেখতে পায় না, অথচ যার শক্তিতে শক্তিমান হয়ে চোখ দেখার মতো বস্তুকে দেখতে পায়, সেই শক্তিই ব্রহ্ম। সাধারণ চোখ দিয়ে যাকে দেখে ব্রহ্ম বলে উপাসনা করছ, তিনি ব্রহ্ম নন। যাকে আমরা কান দিয়ে শুনতে পাই না, অথচ আমাদের এই কর্ণ নামক ইন্দ্রিয়টিকে যিনি ভালোভাবে জানেন, তিনি ব্রহ্ম, তাকে জানো। জাগতিক কোনো বস্তুর উপাসনা করলে তার উপাসনা হয় না। প্রাণ যার সন্ধান জানে না বা নাক যার আঘ্রাণ নিতে পারে না, যিনি আঘ্রাণ শক্তি যোগালে তবে নাক আঘ্রাণ নিতে পারে, তিনি ব্রহ্ম, তাকে জানো। নশ্বর বস্তুর উপাসনা করলে তাকে জানা যায় না। উপনিষদের ঋষি এতক্ষণ পর্যন্ত জিজ্ঞাসুকে বলতে বলতে এলেন, যে ইন্দ্রিয়গুলির কর্মশক্তি দিয়ে আমরা গর্ব অনুভব করি, সেগুলি বাস্তবে থাকলেও তারা কিন্তু কেউ সজীব নয়, সকলেই জড় পদার্থ। প্রত্যেকের ভিতরেই আত্মচৈতন্য বা বিভুচৈতন্য বলে একটি অসীম শক্তিশালী সত্তা আছে, একটা সুপার কনসাসনেস আছে। যে যেরকম কাজ করবে তাকে তিনি সেই রকম কাজের ক্ষমতা জুগিয়ে চলেন। তিনি চোখ দিয়ে দেখান, কান দিয়ে শোনান, নাক দিয়ে আঘ্রাণ নেওয়ান, আবার মন দিয়ে মনন করান। তিনি বৃহৎ, তিনি ব্রহ্ম। যদি কেউ মনে করেন বাকের দেবী বাগেশ্বরী, ইন্দ্রিয়গণের দেবতা ইন্দ্র, এরাই সেই সর্বশক্তিমান, এদের উপাসনাই সত্যিকারের উপাসনা, তাহলে তারা ভুল পথে গিয়ে কখনোই স্বার্থমুক্ত হতে পারবেন না। মহানন্দের মহাসমুদ্রে তারা স্নান করতে পারবেন না। সুতরাং তাকে জানো, তাকে জানার জন্য সচেষ্ট হও। কিন্তু কেমন ভাবে? ঋষি সুকৌশলে প্রথম খণ্ডে জিজ্ঞাসুর জানার আগ্রহকে যেন আরো বাড়িয়ে তুললেন।